বাংলাদেশের রাজনীতির মাঠ আবারও সরগরম হয়ে উঠেছে জাতীয় সংসদ নির্বাচন ঘিরে। বিএনপি এবার ফেব্রুয়ারির জাতীয় নির্বাচনে অংশ নিতে যাচ্ছে এবং সেই নেতৃত্বে থাকবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ২রা অক্টোবর বৃহস্পতিবার সকালে প্রধান উপদেষ্টার সঙ্গে যুক্তরাষ্ট্রে ৯ দিনের সফর শেষে ঢাকায় ফিরে এমন ঘোষণা দিয়েছেন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। তিনি সাংবাদিকদের বলেন, বর্তমান সরকার নির্বাচনের আয়োজন নিয়ে আন্তরিক। এবার নির্বাচন ঘিরে কোনো শঙ্কার কারণ নেই। ফেব্রুয়ারিতেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং বিএনপি পূর্ণ প্রস্তুতি নিয়েই মাঠে নামবে। তারেক রহমানের দেশে ফেরার প্রসঙ্গে প্রশ্ন করা হলে তিনি স্পষ্ট করে জানান, দিনক্ষণ ঠিক হলে তারেক রহমান নিজেই তা ঘোষণা করবেন। তবে দলের পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে ঘোষণা হবে। আমরা আশাবাদী খুব শীঘ্রই তিনি দেশে ফিরবেন এবং সরাসরি নেতৃত্ব দেবেন। রাজনৈতিক অঙ্গনে এই ঘোষণা নতুন মাত্রা যোগ করেছে, কারণ অনেকদিন ধরেই বিএনপির অংশগ্রহণ নিয়ে রাজনৈতিক মহলে নানা জল্পনা কল্পনা চলছিল। এবার এই অনিশ্চয়তার অবসান ঘটল বলে মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। একদিন প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হয়ে যুক্তরাষ্ট্র থেকে ফিরেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির শীর্ষ নেতারাও। তবে সংবাদকর্মীদের সঙ্গে অসদাচরণের ঘটনায় গণমাধ্যম কর্মীরা এনসিপির ব্রিফিং বয়কট করেন, যা আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। এখন দেখার বিষয়, ফেব্রুয়ারির নির্বাচনে বিএনপি মাঠে নামলে রাজনৈতিক সমীকরণ কতটা পাল্টাবে।